লেখা আছে দেখতেই পাচ্ছ I love Barnia. এখানে সব থেকে ভালো লাগলো আমার এই নেতাজি স্ট্যাচুটা। Welcome back to my channel, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো আমি বাসে করে কোথায় যাচ্ছি? হঠাৎ কেন, কোথায়? তো চলো, ওই যে সামনের সিটে বড় মা বসে আছে, বড় মাকে বড় মা দিয়ে আসতে যাচ্ছি আমি।
তা হাট বসেছে, হাট হাট হাট, বাহ। তো ওটাতে রাস্তার রাস্তার পাশে হাট বসেছে। পেঁয়াজ কত? বাহ, দু কিলো পেঁয়াজ দশ টাকায়। সব হাট। এটা এটা কোন জায়গা গো? হরনগর। ও আচ্ছা, নাম শুনেছি। তেহট্ট যাওয়ার পথে হরনগরে হাট বসেছে। আমাদের দেবগ্রামে সব যায় তো এখান থেকে। কোনোদিন আসিনি, আজ প্রথমবার হাট করে যাচ্ছি। বাবা, এখানে মাছও তো বিক্রি হচ্ছে বেলাতে। বাহ। চলো বন্ধুরা, বলে না উঠলো বাইক তো কটক যাই। তো মনটা ছাড়লো না, মনটা ছাই দিল না বড় মাকে একা একা তেহট্ট পাঠাতে। তো তাই চলে গেলাম, মানে চলে যাচ্ছি বড় মার সাথে। তো চলো যাওয়া যাক। তেহট্ট প্রথমবার যাচ্ছি। তো মানুষের ঘোড়া কপালে থাকলে আর কিভাবে হয়, আর আমার তো ঘুরতে যেতে ভালোই লাগে। বড় মা মনে মনে ভেবেছিল কিন্তু বলেনি, তো আমারও মনে হলো, তো একসঙ্গে আমি আর বড় মা চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তেহট্ট তোমাদের কাছে দেখাচ্ছি। তো ভীষণ ভালো লাগছে আমার।
তো চলো বন্ধুরা, গ্রামের এই দৃশ্য দেখতে দেখতে যেতে যেতে আমার না একটা গান মনে পড়ছে, চলো তোমাদেরকে শোনাই। আমি কিন্তু গান করতে পারি না, তাও শোনাচ্ছি। আবার আসিব ফিরে ধানসিঁড়ির এই তীরে এই বাংলায়।
এই কোন জায়গায়, নাম কি? বার্নিয়া বাজার। বাহ, এটা স্ট্যাচু। বার্নিয়া কোন দিকে? ওইদিকে? ও ওইদিকে যাই। আচ্ছা, সব খালি হয়ে গেল, বাস থেকে সবাই নেমে পড়ছে, আর নেতাজি এখানে দাঁড়িয়ে আছে। ভাই তো কটক যাই।
সমস্ত অপারেশন এই নার্সিং হোমে করবেন।
তো আমি এখন যাচ্ছি হচ্ছে কোথায় যাচ্ছি হচ্ছে তেহট্ট।
হ্যাঁ, আপনাদের সুবিধার্থে ম্যাডাম রোগী দেখার পর সমস্ত অপারেশন এই নার্সিং হোমে করবেন।
তো তেহট্ট যাওয়ার পথে নেমে পড়েছি হচ্ছে বার্নিয়াতে। বার্নিয়াতে এই বাসটা দাঁড়িয়েছে। দাঁড়ানোর পর ভাবলাম দেখিনি একটু বার্নিয়াটা কেমন লাগে, নাম শুনেছি বার্নিয়ার, তো এই প্রথমবার বার্নিয়াতে আসলাম, তো ভালোই লাগছে।
এছাড়াও লাইফ লাইন হসপিটালে যে সমস্ত পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড আছে সেই সমস্ত পরিবার সম্পূর্ণ বিনামূল্যে শুনতে পারবেন, যেমন মাইক্রো সার্জারি, গলব্লাডার পাথর, অ্যাপেন্ডিক্স, হার্নিয়া, জরায়ু tumour, breast tumour, hydrocele, piles ইত্যাদি।
তো চলো তোমাদেরকে দেখা দেখিয়ে দিলাম। প্রোগ্রাম কিচ্ছু ছিল না আমার লাইফে, প্ল্যান করে কোনো কিছু হয় না, তো প্ল্যান ছাড়াই হয়ে গেছে। তো ভাবলাম ঘুরে আসি, চলো বড় মাকে দিয়ে আসি। তো এটা একটা আনপ্ল্যানেড ট্যুর। এটা হাট তো, তো হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মাপাড়ে, এরকমই মনে হচ্ছে।
এই এইটা তেহট্ট, তেহট্টতে নেমে পড়েছি। তেহট্টতে মা তোমার দর্শন পেয়ে গেছি, আর কি চাই। জয় মা, তেহট্টর ঘাটের মা কালী। এটা তেহট্ট, এইদিক ঘাট না সোজা? আর এখান থেকে সব বাস ছেড়ে দেবগ্রাম যাওয়ার। ওই বাসটাতে আমরা আসলাম। এই যে এই এই জওয়ানটা মারা গেছিল, হ্যাঁ এরই শহীদ সুদীপ্ত। তো এই দেখো বন্ধুরা, এই জওয়ানের ছবি, জওয়ানের এই জওয়ানটাই তেও মারা গেছিলেন, ওর স্ট্যাচুটা এখানে আছে। ভীষণ ভালো লাগলো দেখে। আর এই যে তেহট্ট ঘাট, এটা এখন আমরা পার করব। বড় মা আগে চলে গেছে, আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তো কইটুকুনি ঘাট, হেঁটে হেঁটে পার করা যাবে। এই বাঁশের খটোমাত্র ব্রিজ পার হতে হবে। মাচা নদীটা শুকিয়ে গেছে না আরো আগের থেকে, জল নেই। বড়মা তোমরা এই আগে যেতে আগা করে এই এই ব্রিজই ছিল? ও, এখানে পাকা ব্রিজ, নৌকা করে বর্ষাকালে। বাহ, জল শুকিয়ে শুকিয়ে যায়, জলের জল জল তো জলের মধ্যে ব্রিজ বানাতে পারে, খুলে ফেলে বর্ষাকালে। বাহ, কি বলছেন?
তাহলে পচে যাবে না এগুলো?
ও এটা বছরে বছরে বানায় নাকি?
হ্যাঁ, না এটা তুলে খায়, আর জলে থাকলে পচে যাবে না, তাই বলছি।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, এই বাসগুলো তো বসে আছে।
হ্যাঁ, তখন আর হবে না।
ও এরকম ভাবেই তুলে থাকে রাখে। ও বাহ, কাকিমার কাছে অনেক কিছু জানতে পারলাম তেহট্ট যাওয়ার ব্যাপারে, বাসের ব্রিজের ব্যাপারে। এখানেই বাড়ি কাকিমা? বাড়ি
খাসপুর
তেহট্ট খাসপুর, ওই কাছেই।
ওই দিকে যাবো না, ওই সাইকেল দিয়ে।
কিসে যাবেন, হেঁটে হেঁটে? সাইকেল চালাতে পারেন আপনি?
হ্যাঁ, না না, ওই
উনি পারবেন আপনার কাকা পারবে আপনাকে নিয়ে?
টাকা যাচ্ছে। হ্যাঁ,
কি বলছেন কি? বাহ, বাড়ি দেবগ্রাম, এইখানে বড় মার বাড়ি, মানে আদি বাড়ি, তো বড় মাকে দিতে এসেছি। মোহনা, মহলা কোথায়?
মহলা
ভাবতা? ও মানে আমাদের দিক থেকে।
দেবগ্রাম এসে নামলাম।
এই ঘাটটার নাম? না না, এই এই ঘাটটার নাম
দেবগ্রামে এসে ট্রেনে, এটা চকবিহারি ঘাট।
চকবিহারি। ও চলো দুজন আমরা। ও বাহ, চকবিহারি ঘাট ভীষণ ভালো লাগছে। ওই দেখো দূরে সূর্য, ঢুলু ঢুলু অবস্থা, পশ্চিমে অবস্থান করছে সূর্য। তো তোমার আজকে তেহট্ট এসে বেশ ভালোই লাগছে। বেরিয়েই বাজার শুরু হচ্ছে, এখানে ফলের দোকান, বিস্কিটের দোকান, এদিকে এদিকে এখন পেছন দিকে যাব, সব মনে হয় লোকালয়টা শুরু হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। সামনে থেকে টোটো ধরা হবে, তেহট্ট পঞ্চায়েত এটা। আর এই সামনে থেকে ধরবো আমরা টোটো। নেমে পড়েছি তেহট্ট তাঁতিপাড়াতে পিসিমণির বাড়িতে। বড় মাকে দিয়ে দেবো, তারপর এখান থেকে আমি আবার বাড়ি চলে যাব। তো চলো বড় পিসিমণির বাড়ি যাওয়া যাক, সামনে পিসিমণির বাড়ি। তো এইটা হলো পিসিমণির বাড়ি। কি সুন্দর সজনে ফুল হয়েছে পিসিমণির বাড়িতে। এটা পিসিমণির বাড়ির বাগান।
এত সুন্দরী জায়গা
হাই করে দাও,
আমার।
খুব সুন্দর বাড়ি।
তুই আসিস আবার।
আবার আসবো পিসিমণি।
হ্যাঁ।
এইটা আর এক কাকুর বাড়ি। বাবা, তো চলো যাওয়া যাক কাকুর বাড়িতে। সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ। এটা মিতা কাকিমা মিহির কাকুর বাড়ি। হ্যাঁ, টান টান, কেমন সারপ্রাইজ দিলাম
এখানটাতে।
কাকু কাকিমা, তোমাদেরকে দেখতে আসলাম, তোমরা তো যাবে না। কেমন সারপ্রাইজ দিলাম
আয় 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 আয়।
কাকিমা? এটা কাকিমা দেখানোই হয়নি, তোমাকে একটু দেখাই।
ব্লগে আমি ইয়ে করেছি যে
তুমি আমার ব্লগ দেখো কাকিমা,
একদম সব ব্লগগুলো দেখি সমস্তটা ভালো।
কেমন লাগে? খুব সুন্দর লাগে তো?
হ্যাঁ হ্যাঁ,
কি করছো?
কফি।
দেখি দেখাও আমার দর্শকদেরকে। আমার মিতা কাকিমার বাড়িতে আমি তোমার জন্য এসেছি, তুমি জানো কি? বাহ,
সে আমার জন্য আসবে কেন? আসিসনি আমার জন্য, কাকুর জন্য, সবার জন্য, আমাদের জন্য।
মানে তোমাদের জন্য এসেছি সেটাই। হ্যাঁ, তোমার এত সুন্দর বাড়িটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছো।
জল
কাকু কেমন আছো?
ঠিক আছে, জল নেবে?
তুমি কি দেখছো আমার ব্লগ?
হ্যাঁ দেখি তো, হ্যাঁ তো সব ব্লগ দেখি, খুব সুন্দর লাগে, খুব
তা একটু হাই করে দাও, হাই করে দাও।
তুই আরো আরো এগিয়ে যা,
সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, এটা আমার প্রিয় কাকু কাকিমা, এটা মিহির কাকু আর এটা আমার মিতা কাকিমা, তাই তো?
এটাকে যা। একদম একদম।
আমি দেখলাম যে যাই কাকিমাদের একটু দেখাই দর্শকদেরকে। অনেকদিন তো তোমার নতুন ব্লগ করার পরে তোমার সাথে দেখা হয়নি।
আচ্ছা না, সে আমাদের দেখাতে হবে না তো।
না কেন, আমার কাকু কাকিমাদের দেখাবো না? খুব সুন্দর। তোমার পরে একবার এসে হোম ট্যুরটা করে দেবো। এত সুন্দর তোমার বাড়ি। এই এটা তো খুব সুন্দর কাকিমা, মা দুর্গার। এটা কোথা থেকে কিনেছো?
ওটা
এটা কে গিফট দিয়েছিল নাকি?
গিফট গিফট গিফট।
মনে হয় গিফট দেওয়া।
আচ্ছা,
হ্যাঁ বাবু বিয়ের গিফট ওটা।
দারুণ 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 দারুণ।
ছেলে ছেলের বিয়ের সময়
এই
হয়েছে দুটো হয়েছে, ফুল দুটো এসছে, দুটো হয়েছে।
লেবু হয়েছে? ও হ্যাঁ,
এই যে, হ্যাঁ, এই যে একটা, এই একটা,
এখানে কোনো অনুষ্ঠান হলে এখানে রান্না বান্না হয়।
তাই?
হ্যাঁ, হবে না কেন?
হ্যাঁ, কি সুন্দর।
হ্যাঁ, এই তো এই জায়গাটা, এই জায়গাটা পরিষ্কার করে দেওয়া হয়।
এইখানটা রান্না হয়।
এবার গন্ধরাজ লেবু খাবো ওদিকে। এই যে
এই যে
হয়ে আছে
দুটো হয়েছে
হয়েছে ওই ছোট ছোট।
এই যে এখানে হয়েছে। হ্যাঁ, এই দিকটা কি বাইরে যাওয়া যাবে কি কাকু?
হয়েছে, আর এই যে ফুল এসছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা
তাই?
হ্যাঁ,
বাহ,
তো মেন রাস্তা থেকে।
আর মৌসুমি গত বছর এসেছিল প্রায় গোটা পঁচিশ, এবার থেকে হ্যাঁ মিষ্টি, খুব মিষ্টি, কিন্তু হনুমানে খেয়ে না থাকলে হনুমানে খেয়ে চলে যায়।
মিষ্টি মিষ্টি মৌসুমি মিষ্টি মিষ্টি। তা সামনে
হ্যাঁ, এটা নাকি
আমাদের জন্য রেখে দেবে বলে, যদি হনুমানের হাত থেকে পাও।
বলছে হনুমান, হনুমানে যদি আটকাতে পারে, আমরা বাড়ি থাকি না তো।
ঠিক আছে। হ্যাঁ, তোমার এত সুন্দর পরিষ্কার মেনটেনেন্স হয়ে গেল
হ্যাঁ,
এই তুই ওসব ভিডিও টিডিও করিস না রে বাবু,
কফি। তুমি এমনি সুন্দরী কাকিমা, তুমি চুপ করো।
তুই এসব ভিডিও টিডিও করিস না বাবা,
কি সুন্দর করে কফিটা করছো কাকিমা, যত্ন করে।
একদম না, যত্ন করে না, তুই ওইসব ভিডিও করিস না বাবা।
তুমি ফেমাস হয়ে যাবো কাকিমা, এমনিতেই ফেমাস, আরো ফেমাস হয়ে যাবো।
হ্যাঁ না, এবার কফিতে
না না না, লাগবে না।
ভিডিও করলে ভালো করে সাজিয়ে দাও, দিয়ে তুমি একটা
না, আমি সাজাতে পারছি না।
না, খুব সুন্দর তোমার, এত সুন্দর টেবিলটা আর সাজাতে হবে না।
এগুলো ক্যান্সেল করে তুমি শাড়ি ফাড়ি পরে সুন্দর করে
আমার ভিডিও করার জন্য বলো, তোমার সেজে থাকতো তোমরা। কাকু যা বলে না কথা।
কফিটা একটু সাজিয়ে দেবে।
না, এটাই এমনিতেই সুন্দর, কোনো ব্যাপার না। খেয়ে দেখি এবার কেমন হয়েছে।
কফিকে বিস্কুট দিলে না
কাকিমা হেভি হয়েছে কফি, একদম ঠিক। না, কিচ্ছু খাবো না, এবার তাড়াতাড়ি যেতে হবে। তুমি খাও, কাকুকে দিও, আর তার সঙ্গে তোমার বড় মাকে।
সন্দেশ, তারপরে কি যেন
হ্যাঁ, কফি না, আমার আমি আমার যেটা পছন্দ তুমি সেটাই দিয়েছো আগে। কফি, চা কফি।
লাল ডাস্টবিন।
টাটা।
এসো, টাটা টাটা, ভালো থাক।
তাহলে আসার দিন আবার আসবো তোমার বাড়িতে, তাহলে বড় মাকে নিজেকে নিতে আসবো।
একদম একদম।
বাস পাবি না,
দিন সেদিনকে সকাল থেকে সকাল থেকে আমার ব্লগ তোমার বাড়িতে।
ব্লগ আমি পারবো না এত করতে,
ওখান থেকে ওই থেকে তুই বাস পাবি।
না না,
ব্লগ আমি পারবো না।
আমি করব, আমি করব।
ঠিক আছে,
টাটা কাকু, টাটা
Tata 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 Tata.
হ্যাঁ ঠিক আছে, tata tata.
Tata tata tata. বন্ধুরা, কাকু কাকিমার বাড়ি থেকে পেয়ে গেছি টোটো। আমার ক্যামেরাটা একটু কেমন করছে, মানে অন্ধকার তো। তো চলো এবার তেহট্ট ঘাট যাবো, চারিদিকে অন্ধকার হয়ে গেছে, ওখান থেকে বাস ধরে দেবো গ্রাম। তেহট্ট বাজার, এটা হচ্ছে তেহট্ট বাজার। এখন যাই ঘাটে, লাস্ট বাস ছটা কততে, তো ছটা বেজে গেছে। চলো গিয়ে দেখি বাস পাই কিনা। চলো চলে এসেছি ঘাটে। তো এই ঘাটটা এখন ব্রিজটা পার করতে হবে, পুরো অন্ধকার হয়ে গেছে।
আমি এই ঘাট ঘাট থেকে ব্রিজটা পার হয়ে ওই পারে বাস ধরে যাবো হচ্ছে দেবগ্রাম। তো চলো যাওয়া যাক। লাস্ট বাস তো মনে হয় ছটা কুড়িতে মনে হয়। ঘুটঘুটে অন্ধকার। প্রথমবার এসে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। কি আওয়াজ হচ্ছে, ভয়ও লাগছে ব্রিজ পার হতে, বাসের ব্রিজ আওয়াজ হচ্ছে। তো চলো এই পারে চলে এসেছি। এই দাদাকে পেয়ে গেছি। তো এই সেই আমাদের ভারতীয় সেনা জওয়ানের যে মূর্তিটা আছে, তো এটা ঘটনাটা যদি আপনি একটু বলেন।
ঘটনা হচ্ছে আমরা যতটুকু জানি যে মানে যে পুলওয়ামা কাণ্ড হয়েছিল ওই ওখানে মানে গাড়ি অ্যাক্সিডেন্ট যেভাবে হোক ওখানে মারা গেছে।
পুলওয়ামাতে শহীদ হয়ে গেছেন যে অ্যাটাকটা হয়েছিল, ওনার এই নামটা কি?
হ্যাঁ, শহীদ হয়ে গেছে। শুধু বিশ্বাস।
শুধু এই কোথায় বাড়ি? এই এইখানেই বাড়ি?
হাঁস হাঁসপুকুরিয়া।
হাঁসপুকুরিয়া। এখান থেকে কত দূর?
এখান থেকে তিন কিলোমিটার, তিন থেকে চার কিলোমিটার হবে।
তিন কিলোমিটার। সুদীপ বিশ্বাস।
হ্যাঁ, শুধু বিশ্বাস।
তো ওই ওরই স্মৃতিতে এই এটা তৈরি করা হয়েছে এই স্ট্যাচুটা।
হ্যাঁ, এটা তৈরি করা হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। এটা তো এর কি ঘাট? এটা তেহট্ট ঘাট।
এটা তেহট্ট ঘাট।
ঠিক আছে। এই আমার ভারতবর্ষ, যে সেনা সবসময় জীবিত থাকে, সেনার কখনো মৃত্যু হয় না, সেনা আমাদের মধ্যে দিয়ে সবসময় জীবিত থাকে। এটাই আমার ভারত, এটাই আমার দেশ, এটাই জয় হিন্দ। তো আমার এটা দেখে এই খুব ভালো লাগলো আজকে। আমি বার্নিয়ার থেকে আসতে গিয়ে বাস মিস করেছি, তেহট্ট থেকে আসতে গিয়ে। তো এখন অর্ধেক রাস্তা অটো করে এসেছি, এখন বার্নিয়াতে আছি। এখান থেকে আবার দেখি টোটো বা অটোতে হয় বেতপা যাবো, না দেবগ্রাম যাবো। ওই দূরে ট্রেনটা চলে গেল। এক সেকেন্ড, এক সেকেন্ডের জন্য ট্রেনটা পেলাম না। আবার দৌড়ে আসলাম। অটোওয়ালাটা যদি একটু তাড়াতাড়ি আসতো তাহলে হয়ে যেত। চলো নেক্সট ট্রেনেই যেতে হবে, কি করা যাবে। বেতোয়া স্টেশনে ওয়েট করা ছাড়া উপায় নেই। করো করো করো, একটা গান করো, করো করো, একটা গান করো, কেমন যেটাই করছিলে সেটাই করো। হ্যাঁ করবা কি? ভুলে গেছে গান, গানের ভাষা উদ্ধার করতে পারেননি। হ্যাঁ বলছে ভালো গান করেছে কিন্তু উদ্ধার করতে পারেনি। যাও, খুব ভালো হয়েছে গানটা। টিকিট কেটে নিয়েছি দেবগ্রামে, না বেলডাঙ্গা পর্যন্ত দিয়েছে। চলো ট্রেন ঢুকছে মনে হয়, ঢুকে গেল আমার ট্রেন। আগের ট্রেনটা তো মিস করলাম। তো আজিমগঞ্জ সিটি কৃষ্ণনগর লোকাল ঢুকছে এটা। চলো এটাতে উঠেই দেবগ্রাম চলে যাবো বেথুয়া থেকে। ট্রেন আস্তে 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 করে ঢুকছে ঢুকছে। তো চলো দেবগ্রাম ঢুকে যাচ্ছে, এখন নামা যাক দেবগ্রামে।
ট্রেন ঢুকে গেছে। তো দেবগ্রাম স্টেশন নেমে পড়লাম, আজিমগঞ্জ লোকালে চলেও আসলাম ফাঁকায় ফাঁকায়। বন্ধুরা জাস্ট এখনই ঢুকলাম বাড়িতে, ফ্রেশ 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 হয়ে নি ফ্রেশ হয়ে নিয়েছি এই মাত্র। চাটা খেয়ে তারপরে আসছি, একটু মুড়ি খাবো। তো চলো তারপর দেখি। গিফট গতবার আমাকে তো লজ্জায় ফেলে দিয়েছিল, আমি এই বছর আগের থেকে কলকাতা থেকে কিনে নিয়ে এসেছি।
তুই কেন আজকে দিলি?
কখন
তুই কালকে দিবি তো।
না অ্যাডভান্স দিয়েছে, এটা কাল কখন কোথায় দেবো?
বলো thank you বলো।
আর কালকে
এই মা, চল ছোট অভি সরা, কালকে দিস অভি, কালকে দিস অভি।
না আর এই তুই আবার, আমি লজ্জার খাতিরে কলকাতা থেকে আগের থেকে কিনে নিয়েছি, তুই হট করে কখন বলে বলে
কালকে কালকে কালকে
না না তুই আগের বার মনে কি বলেছিলি লাস্টে সবার সামনে আমার হাটে হাঁটি ভেঙে দিয়েছিলি।
এই অভি তো বেথুয়া যাবে, বেথুয়া কি করে নিবি? নিয়ে নাও, ধরো মা, ধরো, thank you বলো,
হ্যাঁ তার জন্য তো আজকে দিলাম, কালকে বেথুয়া যাবো তো
মানে রাত্রে।
বেথুয়া একটা চকলেট দেবো, ঠিক আছে?
দাও নিয়ে নাও।
আগের বার যাতে লজ্জায় ফেলে দিয়েছিলি আমাকে, সেটার বাঁচতে আমি আগের থেকে কলকাতায় গিফট নিয়ে চলে এসেছি, বুঝলি তো?
আয় কপাল, আবার গেল ওকে দিচ্ছি, দে ধর, thank you বল,
হ্যাঁ না দেখ বলতে না, খুলে দেখ।
হ্যাঁ
খুলে দেখ। হ্যাঁ অভি মামা দেখবে।
হ্যাঁ ব্লগে দেখবে,
করবে
ও
হ্যাঁ ব্লগ করবে।
বাড়ি।
তোর কাজের জিনিস নয়,
হ্যাঁ
দাঁড়াও,
তোর কাজের জিনিস নয়। ওই হ্যাঁ আমি বলছি এবার আগে নিয়ে নিয়ে এসেছি, আগেবার যা লজ্জায় ফেলেছিল মনে আছে, বাড়ির গেটের সামনে বলেছিল আমাকে গিফট কই অভিমা, তুই আমাকে গিফট দিলি না, সবাই দিল, আমি এবার কলকাতা থেকে ওর জন্য আগে নিয়ে এসেছি। হ্যাঁ তুই দেখ না, খাওয়া
ডিশ ডিশে করে দিয়েছে,
মাথা দিয়ে আয়,
ডিশে করে কি দিয়েছে না
তুই দেখ ডিশের মধ্যে, তুই অত কথা বলিস না। ও অভি মামা এবার প্রথম এগুলো কে দিয়েছে?
এই দুটো গিফট। হ্যাঁ
কি রে বাবা।
তাই আমি সেকেন্ড, সেকেন্ড তাহলে আমি, তুমি তুমি ফার্স্ট,
ফার্স্ট ফার্স্ট হলো বাবা, খোলো না।
বাবা কি যেন দিতে।
তাহলে সেকেন্ড কে?
সেকেন্ড দিয়া, থার্ড
তবে বোবো, দিয়ে বোবো, ফোর্থ আমি,
ওর
ঠিক আছে। তো বন্ধুরা পোগো এখন গিফট খুলছে,
দেখে ফেলেছি আমি।
দেখে ফেলেছিস?
দেখি।
খুলে না।
বাসন।
খোল খোল, বলছে বাসু
ও মা কিভাবে ছিটছিস, এটা তো আমার পছন্দসই জিনিস হয়েছে। আরে না দারুণ হয়েছে, খোল খোল, আস্তে আস্তে আস্তে, কাচের কিন্তু ইয়ে।
না না
আরে না দারুণ হয়েছে,
পছন্দ হয়েছে? হ্যাঁ না, আমার না তো খাবে অন্য কিছু। আমি ভাবছিলাম, ভেবেছিলাম সরস্বতীটা নেবো, কিন্তু না এইটা একদম অন্যরকম ছিল।
দারুণ দারুণ। বলছি তুমি যখন আসবা তখন হচ্ছে
এই তোর পছন্দ হচ্ছে না? না
ওরে বাবা কি কাজ করেছে, দারুণ।
ভালো হচ্ছে তুমি? আমি ভাবলাম যে এটা অন্যরকম কিছু, ওকে ওরা ও থাকবে কি জানি।
মাথায় সব আসে কি করে রে,
সেই কলকাতা গেলাম না,
কি বিউটি হয়েছে, দারুণ।
হয়েছে, এগুলো একটু দেখা দেখা অভিমামার গিফট।
হ্যাঁ ভালো হয়েছে। এমন এদের পছন্দ হলেই হবে, আমি তো জানি।
বুকাই তোমার পছন্দ? দারুণ পছন্দ। এই তো তোমার খাওয়ার একটা সুন্দর জিনিস চলে এলো।
যাক, হ্যাঁ আমি তার জন্য না, তাই এটা ওর জন্য আলাদা থাকবে, আমি এটাতে প্যাকিং করে তাহলে নিয়েছি আলাদা করে।
খাওয়ার তোমার একটা সুন্দর, খুব ভালো হয়েছে।
এদের বাড়িতে এসে চা খাচ্ছি।
হ্যালো হ্যালো,
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল থেকে নতুন ব্লগ আসবে, ইন্টারেস্টিং ব্লগ কালকে আসতে চলেছে।
হ্যাঁ বল। এই তো চলছে, তুই কেমন আছিস?
তো tata, good good night night, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আহ, ছেলে ভালো আছে?
ভালো থেকো, সুস্থ থেকো।